أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. সম্মানিত ওয়ালিপুরবাসী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জিন্দেগিতে সূরাটি নাজিল হয়। বুঝবেন হৃদয়টা দিয়ে, আল্লাহর নবী পৃথিবীতে আগমন করেছিলেন 570 খ্রিস্টাব্দে। আল্লাহর নবী সমাজ পরিবর্তন করবেন, মানুষগুলোকে হাতছানি দিয়ে ডেকেছেন। মানুষগুলো ডান দিক থেকে বাম দিকে এসেছে। 40 বছর পর্যন্ত আল্লাহর নবীকে সবাই বলতো আল আমিন, সবাই বলতো আস-সাদিক। আল্লাহর নবী 40 বছর বয়সে আল্লাহর দরবারে ডাক দিয়ে বললেন, ওগো আমার রব, মানুষগুলোকে আমি হেদায়েতের পথে ডাক দিতে চাই, তুমি কি সহযোগিতার হাত বাড়াবা না? আল্লাহ বলেন, বন্ধুরে শুনে রাখো, তোমার মতো মহামানবের জন্য আমি আল্লাহর এত বড় আয়োজন। বন্ধুরে তুমি চিন্তা করো না, আমি আল্লাহ কাউকে দিয়েছি তাওরাত, কাউকে দিয়েছি জবর, কাউকে দিয়েছি ইনজিল। বন্ধুরে তোমারে জানাই দিলাম, কোরআনুল কারীম নামক একটা গ্রন্থ তোমারে নাজিল করে দিলাম। অতীতে যতগুলো নবী এসেছে সকল নবীর খবর এই কোরআনের ভিতরে তুমি পেয়ে যাবা। বর্তমানে তুমি কি করবা সেটাও জানবা, ভবিষ্যতে কি হবে সেই সকল বিধিবিধানগুলো নিয়ে আমি আল্লাহ তোমার উপরে কোরআনটা নাজিল করে দিলাম। ওয়ালিপুরের ভাইয়েরা, মসজিদের উদ্যোগে মাহফিল প্রথম, কিন্তু আল্লাহর পক্ষ থেকে নামাজের আয়াত নাজিল হয় নাই, রোজার আয়াত নাজিল হয় নাই। প্রথম আয়াত নাজিল হয়ে গেল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। বন্ধুরে তুমি পড়ো ওই প্রভুর নামে যে প্রভু তোমাকে সৃষ্টি করেছেন। মঞ্চে সহ আমার সামনে যারা আসেন, যে দল করেন না কেন, জবানটা যেহেতু আল্লাহ দিয়েছে, অন্তর থেকে বলুন তো আমাদের সৃষ্টিকর্তাকে। আর একবার বলেন। রসুল বলেন, আল্লাহ সৃষ্টি করেছো তুমি, রিজিকের ব্যবস্থাটা কে করে দিবে? কার কাছে গিয়ে তোমার বান্দারা রিজিক চাবে, তুমি কি বলবা না? আল্লাহ বলেন, বন্ধুরে, আমি আল্লাহ সৃষ্টি করেছি আদর করে আমার বান্দা বান্দিদেরকে, শুধু না, গোটা আসমানের নিচে জমিনের ওপরে গাছ বৃক্ষ তরুলতা থেকে যতগুলো প্রাণী আছে সবাইকে রিজিক আমি দেই। কেমনে দেই? আমার আল্লাহ সেটাও কোরআনুল কারীমের ভিতরে বলে দিলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। কি চমৎকার সান্ত্বনা আল্লাহ দিলেন। আল্লাহ বলেন, আসমানটাকে আমি ছাদ বানালাম, জমিনটাকে বিছানা বানাই দিলাম। আপনারা যেই জমিনে বসে আছেন, জবান খুলে বলুন তো এই জমিনটার মালিক কে? বিজ্ঞান প্রমাণ করে দিয়েছে, বুঝবেন ভালো করে। আমরা যে একটা স্তর মাটি আছে, মাটির নিচে আছে আর একটা বালির স্তর, বালির নিচে আছে একটা ছোট্ট ছোট্ট পাথরের স্তর। পাথরের স্তরটাকে ভিত করার পরে আমরা পাই আর একটা পানির স্তর, টিউবওয়েল গাড়া আছে। কোনোদিন কি ভেবে দেখেছেন মাটির নিচে আছে পাথর, পাথরের নিচে আছে বালি, তার নিচে আছে পানি। সেই পানিগুলো আমরা খেয়ে জীবনটা চালাই। বালু এবং মাটির স্তর যদি না থাকতো, জমিনটা কিন্তু ধসে আমরা পানির ভিতরে ডুবে যেতাম। এই জন্য আল্লাহ বলেন, বান্দারে, আসমানটাকে ছাদ বানালাম, জমিনটাকে বিছানা বানালাম, তোমরা কি খাবা? জমিনের বুকে ফসল ফলাবা, ধান লাগাবা, ভুট্টা লাগাবা, সরিষা আবাদ করবা। আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি দিব, রোদ দিব, কুয়াশা দিয়ে ফসলগুলোকে সুন্দর করে ভিটামিনের মতো আমি আল্লাহ ফসলগুলোকে পরিপূর্ণ করে দিব। একটা করে সরিষার দানা বুনে দিয়ে আসলেন, এক মাস পরে দেখা গেল একটা সরিষার গাছ ফেটে অঙ্কুর বেরিয়ে গেছে। 2 মাস পরে দেখা গেল একটা করে গাছ হয়ে গেল, 8টা 10টা করে ডাল আমরা দেখি, প্রতিটা ডালের সাথে একটা করে সরিষার কণা আমরা দেখি। ধানের উপর, খড়ের উপরে বসে আছেন আপনারা, একটা করে ধান ভিজিয়ে রাখলেন পানির ভিতরে, পানি থেকে উঠানোর পরে একটা করে ধান ফেটে সাদা অঙ্কুর বের হয়ে গেল। ওই ধানটাকে আমরা শুকনা না কাদা মাটির উপরে ছড়ায় দিয়ে আসলাম। এক মাস পরে গিয়ে দেখি একটা ধান গাছ, 3-4টা ধান গাছ তুলে আবার কাদা মাটির ভিতরে সারিবদ্ধ করে রেখে দিয়ে আসলাম। 2 মাস পরে গিয়ে দেখি ধান গাছগুলো এক মুষ্টি মোটা হয়ে গেছে।
আল্লাহ বলেন, বান্দারে তুমি শুনে রাখো, ওই ধান গাছগুলোকে আমি আল্লাহ বললাম ফুলে যাও, ফেটে যাও। ধান গাছগুলো ফেটে গেল, একটা করে ছড়া বের হয়ে গেল। প্রতিটা ছড়ার সাথে 20টা 25টা করে ধান আমরা দেখি। এত না ক্ষমতা আমাদের, কোন ক্ষমতাবান মানুষকে সিটা ধানকে কখনো কি ভালো ধান ভরাইতে পারবে? পারবে না। আল্লাহ বলেন, বান্দারে শোনো, তোমার মতো বান্দা বান্দির রিজিকের জন্য আমি আল্লাহ ধানকে বললাম ধান ফুলে যাও, ধানগুলো ফুলে গেল। জবানটা খুলে বলেন তো, 20টা 25টা ধানগুলোর ভিতরে রিজিকের জন্য চাউল ভরাইয়া দিলেন কে? আল্লাহ বলেন, বান্দারে আমি রিজিক দিয়ে দিলাম। রসুল বলেন, আল্লাহ তুমি বলো রিজিক পেয়ে গেল তোমার বান্দারা শুধু কি খাবে আর ঘুমাবে? আল্লাহ বললেন, না, শুধু খাবে আর ঘুমাবে না, আমি আল্লাহ তাদেরকে একটা দায়িত্ব দিয়েছি। উদাহরণ দিয়ে বোঝা বাবার হেডমাস্টারের কাছে আমি গেলাম, নুরুল ভাইয়ের কাছে। নুরুল ইসলাম মাস্টার ভাই স্কুলে চাকরি করেন, হাজিরা খাতায় সাইন করলেন না, প্রতিদিন গেলেন না। এক মাস পরে যদি বেতন তুলতে যায়, টিউন অফিসে যাওয়ার পরে যদি দেখে তারা হাজিরা খাতায় সাইন নাই, হেডমাস্টার হোক আর সহকারী মাস্টার হোক, টিউন সাহেব এবং শিক্ষা আমার ভাইরা ডিপার্টমেন্টে যারা আছেন তেনারা কিন্তু বলবেন আপনারা হাজিরা খাতাতে সাইন নাই। হাজিরা খাতাতে সাইন না থাকার কারণে আমার ভাই কি সকস করবে? এরপরেও যদি ঠিক মতো ক্লাস না করে তাহলে চাকরি থেকে বাতিল করে দিবে। দুনিয়ার মানুষগুলো যদি ক্লাস না করার কারণে ফাঁকিবাজ টিচার মনে করে তাকে চাকরি থেকে বাদ দেয়। চাকরি করতে হলে যেমন প্রতিদিন যাওয়া লাগে, আল্লাহ বলেন বান্দারে তুমি শুনে রাখো, তোমার মতো বান্দা বান্দিকে আমি আল্লাহ এমনি সৃষ্টি করি নাই, কেন সৃষ্টি করেছি আল্লাহ সেটাও বলে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন বান্দারে শোনো, শুধু খাবে না, শুধু ঘুমাবে না, সময় যখন পাবে আমি আল্লাহর ইবাদতটা করবে। তুমি ইবাদত কেমনে করবে আমার আল্লাহ সেটাও সুন্দর করে বলে দিচ্ছেন আজকের আয়াতে, আল্লাযীনা ইউকিমুনাস সালাত। বান্দারে তুমি তো মানুষ ছিলাম, কোরআন মানলা, আমি আল্লাহ তোমার ইমানদার বানাই দিলাম। সূরা আল বাকারা আয়াত নাম্বার 208 আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
কষ্ট হচ্ছে আপনাদের? কয়েকটা আয়াত বললে হকটা অন্তত আদায় হবে। নাম দিয়েছেন তাফসিরুল কোরআন মাহফিল। তাফসিরের হক হলো কোরআন টু কোরআন, তাফসিরের হকই হলো কোরআন টু কোরআন। আমি 10 মিনিট বক্তব্য দিই, কিন্তু আপনারা যেন বলতে পারেন না তাফসিরুল কোরআন মাহফিল নাম দিতে রাকিবুল ইসলাম এসে গল্প করে জানে, কোরআন থেকে কথা বলে গেছে। মানেন না মানেন আপনাদের ব্যাপার, কিন্তু আমার দায়িত্ব হচ্ছে বাড়লি পৌঁছে দেওয়া। মানবেন না বিপদে পড়বেন। আর যদি আমি না বলি, আল্লাহ তাআলা আমার এই জিহ্বাটাকে আগুনের কেসি দিয়ে কেটে দিবে যেদিন, সেদিন আপনাদের মতো মানুষ আমার কোনো উপকারে আসতে পারবেন না। সুতরাং ওই দিন বাঁচার জন্য আমি আজকে কোরআন থেকে কথাগুলো বলে যাচ্ছি। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। আল্লাহ বলেন, রাসূল বলে দাও ইমানদার তুমি উদখুলু আমরের সিগা, প্রবেশ করো ফিস সিলমে, শান্তির মধ্যে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের অনুকরণ করো না, কারণ হলো শয়তান হলো প্রকাশ্য শত্রু। এবার একটু বলেন তো দেখি, আদি পিতার নাম হলো আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাদ যালিমিন। আদম শোনো, ওই গাছটার নিচে যেবা না, ওই গাছটার নিকটে যাবা না। আদম আলাইহিস সালাম একটা কথা না মানার কারণে আল্লাহ বলেন, আদম রে, তুমি গাছের কাছে গিয়েছো, জান্নাতি পোশাক খুলে নিলাম, তোমাকে জান্নাত থেকে আমি আল্লাহ বের করে দিলাম, জমিনে চলে যাও। আমার অলিপুরের ভাইয়েরা হৃদয় দিয়ে কথাগুলো শোনেন, বিবেক দিয়ে বোঝেন। আদি পিতা আদম আলাইহিস সালাম একটা কথা না মানার কারণে আল্লাহ যদি আদমকে জান্নাত থেকে বের করে দিতে পারে, আমার প্রিয় ভাইয়েরা, প্রতিদিন আপনাকে এই মসজিদ থেকে পাঁচবার মুয়াজ্জিন আপনাকে ডাক দেয়, বলে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। একটা আদেশ না মানার কারণে আল্লাহ যদি জান্নাত থেকে বের করে জমিনে পাঠিয়ে দিতে পারে, সে আল্লাহ যদি সিদ্ধান্ত নেয় অলিপুরের মানুষ আজান হওয়ার পরে মসজিদে যদি না আসো, আমার দুনিয়াতে থাকার কোনো জায়গা হবে না। আওয়াজ করে বলুন, তেমন কোনো ক্ষমতা কি আমার আল্লাহর আছে না নাই? কিন্তু আল্লাহ এটা করেন নাই, করবেন না। আল্লাহ নিজেই বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লা শাদীদ। বান্দারে, তুমি জেনে রেখো আমার পাকড়াও বড় শক্ত হয়ে যাবে। ওই দিন তোমার পাকড়াও থেকে বাঁচার জন্য তোমরা কিন্তু কেউ বাঁচতে পারবে না আমি আল্লাহর পাকড়াও থেকে। কেমনে বিচার করব? আমার আল্লাহ বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ সেদিন বলবে, বান্দারা তোমার মৃত্যু হয়ে গেছে, তোমার আমলনামাটা আমি আজকে দেখব, তোমার আমলনামাতে কি নামাজ আছে? আজকে আমরা মুসলমান, আমাদের আছে ডান হাত, আমাদের আছে বাম হাত, আর একটা হাত আমরা দেখাই, তার নাম হলো অজুহাত। শীতের ভিতরে গেল অনেক লোক অজু করে নাই, শীত চলে গেল অনেক লোক গোসল করে নাই, শীত চলে গেল অনেক মানুষ কিন্তু মসজিদের দিকে আসে নাই। আওয়াজ করে বলুন, তেমন ঘটনা কি বাংলাদেশে আছে না নাই? আমার প্রিয় ভাইরা, মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নেন। আপনি যে ঠান্ডা পানির কারণে অজু করলেন না, গোসল করলেন না, নামাজ থেকে দূরে থাকলেন, আপনি কি জানেন যেদিন মৃত্যু আপনার হয়ে যাবে, এই মসজিদের বারান্দার খাট আপনার বাড়িতে সুন্দর করে নিয়ে যাওয়া হবে। আপনার মতো মানুষটার শরীর থেকে এই সোয়েটারটা খুলে নেবে, পাঞ্জাবিটা খুলে নিবে, সাদা কাফন পরায়া আপনার মতো মানুষটাকে মায়ের সামনে থেকে নিয়ে যাবে, বাবার সামনে থেকে নিয়ে যাবে। চিৎকার করে আমরা কাঁদবো, সেদিন বাঁচতে পারবো না। আমার আল্লাহ তাআলা সেদিন ডাক দিয়ে বলবে, রে বান্দারে, তুমি তো জানো তোমার মা হলো পৃথিবীতে সবচেয়ে আপন। কোন মানুষকে মরার পরে মা কবরে যায় না, কোন মানুষ মরার পরে বাবা কবরে যায় না। যেই নেতাদের জন্য আজকে আমরা জীবন পর্যন্ত দিয়ে দেই, মরে যাওয়ার পরে কোনো নেতা কবরে যায় না। মনে রাখবেন আলেপুরের ভাইয়েরা, কবরের ভিতরে লাশ নামানোর সময় এই কথাটা বলা হবে না, রাকিবুল ইসলাম কতদিন তুমি ওয়াজ করেছো জবাব দাও, এমপি সাহেব কতদিন ক্ষমতায় ছিলেন জবাব দেন, নুরুল ইসলাম সাহেব কতদিন শিক্ষকতা করেছেন জবাব দাও। বলবে না, বলবে না। একটা কথা শুধু বলবে, ও আল্লাহর বান্দা, দুনিয়ার জীবন তোমার শেষ, কবরের জীবন তোমার শুরু হয়ে গেছে। একটা প্রশ্নের জবাব যদি দিতে পারো, তোমার কবরটা জান্নাত পর্যন্ত প্রশস্ততা হয়ে যাবে। জবাব দিতে পারবে না, আল্লাহর পক্ষ থেকে আমি ফেরেশতা তোমার কবরটাকে এত জোরে চাপ দিব, তোমার এক পাজরের হাড় ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যাবে। সেদিন তোমাকে কেউ বাঁচাইতে পারবে না। কিন্তু আল্লাহর কসম করে বলে রে ভাই, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যাদের জীবনে নামাজ আছে, নামাজ আছে, যাদের জীবনে কোরআন আছে, যাদের জীবনে কোরআনের আন্দোলন আছে, যাদের জীবনে কোরআন কেন্দ্রিক সমাজ ব্যবস্থা করার জন্য দীপ্ত সিদ্ধান্ত আছে, আল্লাহর কসম করে বললাম, মরে যাওয়ার পরে কেউ যখন যাবে না কবরে, ফেরেশতারা প্রশ্ন করবে, মান রব্বুকা, বলো তোমার রবকে। আপনার প্রশ্নের জবাব দেওয়ার জন্য আল্লাহর কোরআন আপনার কবরের ভিতরে হাজির হয়ে যাবে। আল্লাহর ফেরেশতা একটা দৌড় দিবে, আল্লাহর দরবারে গিয়ে বলবে, আল্লাহ, অলেপুর কবরস্থানে গিয়েছিলাম, তোমার বান্দাকে প্রশ্ন করলাম, তোমার বান্দা তো জবাব দিল না কোরআনটা তোমার ওই বান্দার পক্ষে কথা বলার জন্য হাজির হয়ে গেল। কেউ নাই, শুনে নাও, তোমার কবরটার মাটির কবর থাকবে না, থাকবে না। আমি আল্লাহ তোমার কবরটাকে জান্নাত পর্যন্ত প্রশস্ততা করার জন্য সিদ্ধান্ত দিয়ে দিলাম। আল্লাযীনা ইউকিমুনাস সালাত। তাহলে আওয়াজ করে বলুন তো, যতদিন বাঁচবো আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য নামাজ আমাদের আদায় করা দরকার আছে না নাই? 2 নম্বর শব্দের ব্যাখ্যা হলো মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেছেন, বান্দারে আমি আল্লাহ তোমার সম্পদ দিয়েছি, কাউরে ধনী বানিয়েছি, কাউরে বানিয়েছি গরিব। আমি যেই সম্পদটা তোমাকে দিয়েছি রে বান্দা, সেখান থেকে একটা অংশ আমি আল্লাহর জন্য তোমরা দান করে দাও। আল্লাহর বান্দারা বুঝবেন ভালো করে। আল্লাহর নবী কথাটা বলার পরে আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন, নাম ছিল আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মা বোনেরা শুনবেন ভালো করে, আজকে আমাদের দেশের অনেক মা বোনদের কারণে স্বামী ঘুষ খাওয়া শিক্ষা করা শুরু করে দিয়েছে। অনেক মা বোনদের কারণে স্বামী ভালো হয়, অনেক মা বোনদের কারণে স্বামী খারাপ হয়। মা বোনেরা শুনবেন, বুঝবেন ভালো করে। যুবক তোমাকে বলে গেলাম, শুনে রাখো, ইবাদত কবুল হওয়ার জন্য অন্যতম শর্ত হলো হালাল রিজিক। তুমি চুরি করে যদি রিজিক অন্বেষণ করো, তোমার হারাম হয়ে গেল। সুদের ব্যবসা করো, হারাম হয়ে গেল। খারাপ কাজ করো, অর্থ উপার্জন করো, হারাম হয়ে গেল। মনে রাখবা, খারাপ পথে অর্থ উপার্জন করে তুমি বাড়ি বানাও, গাড়ি বানাও, সন্তান তুমি বড় বানাও, কিয়ামতের ময়দানে তোমার এই সম্পদগুলো, তোমার এই সন্তানগুলো তোমার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করবে। আল্লাহর কাছে সেদিন বলবে, আল্লাহ আমার আব্বাকে কোনোদিন বলি নাই তুমি হারাম পথ উপার্জন করো। যেই বিবির জন্য আজকে চুরি করলেন, ডাকাতি করলেন, রাহাজানি করলেন, বেতনের পাশাপাশি ঘুষ খেয়ে বিবির জন্য দামি গহনাগুলো আপনি নিয়ে বানিয়ে দিলেন, আপনার বিবিও সেদিন বলবে, আল্লাহ এই মুসিবতের দিন আমি আমার স্বামীকে কোনোদিন বলি নাই তুমি খারাপ পথে উপার্জন করে আমাকে ভালোবাসো। আমি বলেছিলাম স্বামী আমার শুনে নাও, হালাল রিজিক অন্বেষণ করে যদি একবেলা খেয়ে আমার জীবন চালান লাগে চালাবো, কিন্তু হারাম পথ উপার্জন করার কথা কোনোদিন বলি নাই। সেদিন আপনার স্বামী আপনার বিরুদ্ধে নালিশ করবে, আপনার বিবি আপনার বিরুদ্ধে নালিশ করবে, আপনার সন্তান আপনার বিরুদ্ধে নালিশ করবে। আল্লাহ তখন বলবে, ঠিক আছে, বিচার করব আমি। বিচার করার পরে সিদ্ধান্ত হয়ে যাবে হারাম উপার্জনকারী ব্যক্তিটাকে আমার আল্লাহ বলবে, আজকে তুমি জাহান্নামের ভিতরে চলে যাও, চলে যাও। আল্লাহর বান্দারা বুঝবেন ভালো করে, আল্লাহ যখনই রায় করে দিবে তুমি জাহান্নামে, আল্লাহর বান্দা তখন চিৎকার করে কেঁদে দিবে। আল্লাহ বলবে, কেন তুমি কাঁদো? আল্লাহর বান্দা বলবে, আল্লাহ স্কুলে যাইতাম না, মা বকা দিয়েছে, কলেজে যেতাম না, বাবা বকা দিয়েছে, কিন্তু নামাজ না পড়ার কারণে, আল্লাহ তোমার পথে না থাকার কারণে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। কোনোদিন মা বলে নাই, কোনোদিন বাবা বলে নাই, আজকে আমি জাহান্নামে যাব, যেহেতু তুমি রায় করে দিয়েছো, আজকে আমার মা বাবাকে জাহান্নামের দরজাতে শোয়া দাও, তাদের বুকের উপরে পাড়া দিয়ে আমি আজকে জাহান্নামের ভিতরে চলে যাব। অলিপুরের মুসলমানরা কলিজাটা একটু আগুন ধরে যাবে রে ভাই। সেই সন্তানটাকে আজকে বুকের উপরে নিয়ে ঘুম পাড়ায় দাও, সেই সন্তানটাকে এক নজর না দেখলে কলিজাটা ফেটে যায়। হারাম পথ উপার্জন করে যদি সম্পদ তুমি বানাও, সন্তানগুলোকে যদি আল্লাহওয়ালা না বানাও, তোমার সন্তান তোমার বুকের উপরে পাড়া দেওয়ার কথাটা বলা মাত্র কিয়ামতের ময়দানে সন্তানের সাথে বাবার চোখের সাথে চোখ মিলে যাবে। তখন সন্তান বলবে, আব্বা তোমার কারণে আমি আজকে জাহান্নামে। বাবা বলবে, আব্বু রে, তোমার সুখের জন্য আমি অনেক টাকা উপার্জন করে একতলা দুইতলা পাঁচতলা বাড়ি বানিয়েছি। আব্বু রে, তোমার মুখে হাসির জন্যই তো আমি অন্যায়গুলো করেছি। সন্তান তখন বলবে, আব্বা আজকে তোমার অন্যায়ের সাথে আমি কখনো থাকবো না, থাকবো না, থাকবো না।